নেপালে এলে আপনি রাস্তাঘাটে চলার পথে এরকম অসংখ্য বুদ্ধ মূর্তি এবং বৌদ্ধ মন্দির দেখতে পাবেন। আসলে এই নেপাল হলো বৌদ্ধ ধর্মের আরও একটি বিচরণ ক্ষেত্র। বন্ধুরা, আজকে আমরা চলেছি নেপালের ইলম শহর থেকে কোন্নামের উদ্দেশ্যে। এই কোন্নাম যেতে যেতে আমরা লক্ষ্য করব রাস্তার বাঁদিকে এক সুবিশাল আকৃতির বুদ্ধ মূর্তি। এই জায়গাটিকে বলা হয় buddha park এবং এটি নেপালের অন্যতম একটি উঁচু বুদ্ধ মূর্তি। এই বুদ্ধ মূর্তিটি বা এই বুদ্ধ পার্কটি খুব বেশি দিন আগের নয়, পাঁচ থেকে ছয় বছর আগে তৈরি করা হয়েছে। অনেক উঁচুতে অবস্থিত এবং তার পাশে একটি কিন্তু ব্রিজ আকারে রয়েছে, যার মাধ্যমে ওইদিকে একটা পাহাড় আছে, সেই পাহাড়ে যাওয়া যায়। আমরা আছি নেপালের ইলমে। আমরা চলে এসেছি এই বুদ্ধ পার্কের একদম কাছে। এই যে সামনে ডান দিকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু উপরে উঠতে হবে। উপরে ওঠার পরে এই বুদ্ধ পার্কের ওখানে পৌঁছানো যাবে এবং তারপরে বাঁ দিকে যে কিছু মানুষ যাচ্ছে ব্রিজ ধরে, এই ব্রিজ দিয়ে কিন্তু বাঁ দিকে একটি পাহাড় টাইপের আছে, সেখানে যাওয়া যাবে। তো আমরা আজকে ঘুরে দেখবো এই buddha park. ইলমের এই বুদ্ধ মূর্তি যেটি খুব সদ্যই তৈরি করা হয়েছে, নেপালের অন্যতম উঁচু বুদ্ধ মূর্তির মধ্যে কিন্তু একটি। এবং এই বুদ্ধ পার্কের পাশ দিয়ে কিন্তু যেটি বলছিলাম যে এই যে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজের মাধ্যমে কিন্তু উল্টো দিকের পাহাড়ে যাওয়া যাবে এবং সেই পাহাড়ে কিন্তু চা চাষ করা হয়। কারণ এর আগের ভিডিওতে আপনারা দেখিয়েছি নেপালের পূর্ব অঞ্চল যেটা মেচি অঞ্চল বলে, এই মেচি অঞ্চলের মধ্যে একমাত্র ইলম সেই জেলা যে জেলাতে নেপালে চা চাষ করা হয় এবং তাই এখানে ইতিমধ্যে কিন্তু লক্ষ্য করবেন চায়ের বাগান।
buddha park থেকে সামনে কিছুটা দূর অগ্রসর হয়ে দেখা মিলল বৌদ্ধ মন্দিরের। এই সেই বৌদ্ধ মন্দির যেটি নেপালের ইলম জেলাতে অবস্থিত। খুব বেশি ভিড়ভাট্টা নেই, কিন্তু একদম পাহাড়ের উঁচুতে অবস্থিত হয়। এখান থেকে চারিদিকে ভিউটা কিন্তু বেশ সুন্দর আসছিল। এই যে লক্ষ্য করবেন ভিউটা একদম টপে অবস্থিত। এই যে এই বৌদ্ধ মন্দিরটি, এই বুদ্ধিস্ট টেম্পলটি একদম টপে অবস্থিত হওয়ার এর আশেপাশের জায়গাগুলো কিন্তু বেশ নিচু মনে হচ্ছিল এবং সেগুলোর ভিউ কিন্তু অসম্ভব সুন্দর আসছিল। এই সেই গেট, যে গেট দিয়ে এই বৌদ্ধ মন্দিরে ওঠার রাস্তা। প্রসঙ্গত বলে রাখি, নেপালে বৌদ্ধ ধর্ম অশোকের রাজত্বকাল থেকে ভারতীয় ও তিব্বতী ধর্ম প্রচারকদের মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে। কিরাতরা নেপালের প্রথম মানুষ যারা গৌতম বুদ্ধের শিক্ষা গ্রহণ করেছিল। বুদ্ধ শাক্যরাজ্যের lumbini তে জন্মগ্রহণ করেন। lumbini বর্তমানে রূপানদেহী জেলা নেপালের lumbini অঞ্চলে অবস্থিত বলে মনে করা হয়। বৌদ্ধ ধর্ম এই মুহূর্তে নেপালের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। দু হাজার এক সালের যে আদমশুমারি হয়েছিল সেই আদমশুমারি অনুযায়ী নেপালের জনসংখ্যার ten point seven five percent বৌদ্ধ ধর্ম পালন করে, যার মধ্যে প্রধানত তিব্বত বর্মন ভাষী জাতিসত্তার। এবং দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী নেপালে বৌদ্ধরা এই মুহূর্তে নয় পার্সেন্ট। বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার আগের এই মুহূর্তটি ছিল অসাধারণ। বুদ্ধ মন্দিরের ওপর থেকে আমরা নেপালের আশেপাশের বাড়িগুলো এবং পাহাড়ি যে জায়গা সেগুলো লক্ষ্য করতে থাকলাম এবং অসম্ভব সুন্দর লাগছিল। আমাদের ড্রাইভার কিন্তু সামনে দাঁড়িয়েছিলেন, তিনি কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গা বুঝিয়ে বলছিলেন এবং কোন দিক দিয়ে যেতে হবে, কি করতে হবে, তিনি কিন্তু যথেষ্টই গাইড করছিলেন। তো অসম্ভব সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা মন্দির থেকে নেমে এলাম, চললাম কন্যামের পথে।